আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে বশীকরণ তথা সর্বত্র মান সম্মান এবং জনপ্রিয়তা বৃদ্ধি করেন আশ্চর্য এক নকশা। তো আশা করি ভিডিও টাইটেল দেখে সবাই বুঝতে পেরেছেন। তো এই যে নকশাটা, এটা হচ্ছে বশীকরণের ক্ষেত্রেও কার্যকর হবে এবং সর্ব মানে সকল জায়গায় মান সম্মান বৃদ্ধি পাবে, আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে এবং মনে করেন যে আপনার অর্থ সম্পদ বা যদি আপনি কোথাও অফিসের বসের কাছেও যান সেখানে আপনি মান সম্মান পাবেন। অর্থাৎ দুনিয়াতে সব ক্ষেত্রে সফলতা লাভ করবেন। এবং যদি কাউকে বশ করতে চান এই নকশা সাথে রেখে যদি তার সামনে যে শুধু আপনার মনের কথা বলেন সে আপনার বশীভূত হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো তার আগে বলে রাখি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের দিয়ে বা আমাকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে নিচে যে নাম্বার দেওয়া আছে zero one nine eight nine five two five nine eight four, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমুতে যে কোনো কাজ করতে পারবেন। তো এই যে নকশাটা, এই নকশাটা আমি ছাড়া ইউটিউবে এখনও পর্যন্ত কেউ দেয় নাই এবং এটা অনেক অনেক শক্তিশালী একটা নকশা। ইনশাল্লাহ এটা ব্যবহারের ফলে আপনি অদ্ভুত এবং আশ্চর্য এক রেজাল্ট দেখতে পাবেন। তো এটা সর্বপ্রথম আমি আপনাদের সামনে নিয়ে আসলাম। আসলে অনেক ব্যস্ত, যার কারণে ইদানিং ভিডিও আমি তেমন দিতে পারবো না, তারপরে চেষ্টা করবো প্রতিদিন একটা করে দেওয়ার। তো এই নকশাটা প্রথমত আপনাদের সাদা কাগজের উপর লাল কলম অথবা ভুজপত্রের উপর লাল কলম দিয়ে লিখে নেবেন, যেভাবে আছে ঠিক এক্স্যাক্ট এইভাবে। এই যে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম ঠিক এইভাবে নিচে আপনার নাম, আপনার বাবা এবং মায়ের নাম লিখবেন। সব বাংলায় লিখলে হবে, তবে আরবিতে লিখলে ভালো ফলাফল আসবে। লেখার পরে আপনি ছোট একটা কাজ করতে হবে যে সূরা কুল, অর্থাৎ যে সরি সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা চারবার পরে এই নকশার উপর ফু দিবেন। ফু দেওয়ার পরে সেটা একটা তাবিজ বা মাদুলিতে ভরতে হবে। ভরার পরে সেটা আপনি আপনার হাতে বাঁধতে হবে। তো ছেলেরা ডান হাতে বাঁধবেন আর মেয়েরা কোমরে বাঁধবেন অথবা গলায়। ব্যাস, এটা যদি আপনি আপনার সাথে রাখেন দুনিয়াতে আর কিচ্ছু করা লাগবে না ইনশাআল্লাহ। এই নকশার এমন কোনো গুণ আছে যেটার ফলে আপনি অদ্ভুত এবং আশ্চর্য এক রেজাল্ট দেখতে পাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা এটা প্রয়োগ করে দেখেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। মান সম্মান জনপ্রিয়তা সব দিক থেকে আপনারা ভালো রেজাল্ট আসবে। অনেকে দেখা যায় যে আসলে যাদের সমস্যা সবসময় লেগেই থাকে, মান সম্মান মানে কেউ সম্মান দেয় না, আছে এরকম কিছু এই আমাদের সমাজে মানুষ, তো তাদের জন্য এটা অনেক উপকার নিয়ে আসবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই এটা ব্যবহার করতে পারবেন, আমি ইজাজত দিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।